এই হচ্ছে মজিদ কলেজের রজত জয়ন্তী উৎসব উপলক্ষে দুই হাজার চব্বিশ সালের গিফট সামগ্রী দেখতে পাচ্ছেন। এই হচ্ছে একটা মগ, এই হচ্ছে একটা চাবির রিং, এই হচ্ছে কলম, এই হচ্ছে কার্ড, যে কার্ড ছাড়া আবার কাউকে ঢুকতে দেওয়া হয় নাই। খুব সুন্দর একটা নিয়ম ছিল, কার্ড ছাড়া কেউ ঢুকতে পারবে না এবং কি পারেও নাই। কনসার্টের আগ পর্যন্ত কেউ কার্ড ছাড়া ঢুকতে পারে নাই। তারপরে এই হচ্ছে পাটের ব্যাগ। এই হচ্ছে মজিদিয়ান বাতিঘর, স্মৃতির টানে প্রিয় প্রাঙ্গণে। যারা অনুষ্ঠানে আসেন নাই তাদের সবাইকে মিস করেছি। তবে অনুষ্ঠান অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এত সুন্দর অনুষ্ঠান মজিদ কলেজের মাটিতে হবে আসলে কল্পনা করার মতো না। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর নিয়মকানুন। রজত জয়ন্তী প্রোগ্রাম উপলক্ষে যারা আয়োজক কমিটি ছিলেন তাদের সকলকে, আর যারা স্বেচ্ছাসেবক ছিলেন তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। তাদের পরিশ্রম সার্থক হয়েছে, তারা সবাই চেষ্টা করেছে, তাদের পরিশ্রম সার্থক হয়েছে আলহামদুলিল্লাহ।